আর ডিসেম্বর মাস পড়ে গেছে আর ঠান্ডাও পড়তে শুরু হয়ে গেছে, আর এখন তো চলছে পিকনিকের মরশুম। আর এই পিকনিকে কিন্তু আমরা বিরিয়ানি করতেই পারি, আর বিরিয়ানি খেতে সবার ভালোই লাগে। তা আজকে আমরা ঘরোয়াভাবে অনেক সময় 20 থেকে 25 জন বা 25 থেকে 30 জনের মতো পিকনিক করি, সেই কীভাবেই আমরা 20 থেকে 25 জনের বিরিয়ানি বাড়িতেই করব আর সুস্বাদু বিরিয়ানি করব, সেরকমই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বিরিয়ানিটা করে দেখাবে আমার ভাসুর আর যা। তা আমরা যেখানে 25 জনের মতো ছিলাম, আমরা প্রায় 3 কেজির মতো চাল নিয়ে নিয়েছি, ইন্ডিয়া গেট চাল নিয়েছি। আর ইন্ডিয়া গেটটা একটু বাড়িতে যেহেতু করব তাই বেশি বেশি করব। তা দেখো চালটা নিয়ে নিয়েছি, আমার ভাসুর কিন্তু চালটা ধুয়ে নেয়নি। তো এখানে এক হাঁড়ি জল বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়ে জলটা যখন গরম হয়ে গেছে গরম মশলা দিয়ে দিয়েছে, গোটা গরম মশলা দিয়ে দিয়েছে। এবার ভাতটা 80% মতো কুক হয়েছে, সেই সময় ভাতটাকে নামিয়ে নেবে। ভাসুর বলল চাল ভিজিয়ে রাখলে নাকি ভাতটা ভেঙে যায় এবং চালটা হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ভাতটা ভেঙে যায়, তাই জন্য ভাতটাকে বললো ভেজাবে না, চালটা ডাইরেক্ট একদম জলের মধ্যে দিয়ে দেওয়া হবে। তা দেখো ভাতটা একটা বড় ঝুড়ি যেগুলো বলে ঝাঁঝরি বলে, সেরকম একটা জায়গায় নামিয়ে নেওয়া হয়েছে। এবার আমরা যেহেতু ডিম দিয়ে করব, এটা চিকেন বিরিয়ানি হবে কিন্তু আমরা ডিম দেব, কলকাতা স্টাইলে করব। আমরা এখানে 25টা মতো ডিম নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটু হলুদও দিতে পারো নুনের মানে ডিমের মধ্যে, কিন্তু আমরা হলুদটা দেবো না, এতেই ভালো লাগবে, আমরা কোনো কালার ইউজ করব না। এবার বড় একটা কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি, এখানে আলু দিয়েছি, আলু দিয়েছি প্রায় 40 মানে 20 পিস আলু আছে, 20 থেকে 25 পিস আলু আছে। তা বড় একটা আলুর মাঝখান থেকে কাট করে নিয়েছি। আর আলুও সেদ্ধ করে নেব না, আলু সেদ্ধ করে নিলে কিন্তু দমে যখন দেওয়া হবে তখন আলুটা ভেঙে যাবে। তাই এখন আলুটাকে একটুখানি ভালো করে কড়া করে নুন দিয়ে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ বেরেস্তা করব। এখানে প্রায় 1200 মতো পেঁয়াজ আছে। তা প্রথমে আমরা এখানে 400 থেকে 500-র মতো পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তার কালারটা তোমরা দেখেই বুঝতে পারছো বেশ গাঢ়ই হয়েছে, তবে বেরেস্তাটা আরও কিছুটা কালার হয়ে যাবে। এবার দেখো এখানে চিকেন নিয়েছি, এখানে একটু বড় সাইজ নিয়েছি, রেগুলার সাইজের থেকে একটু বড় চিকেন। এখানে জাস্ট একটু টক দই, নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করা আছে, আর সামান্য নুন দিয়ে। তারপরে এই কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে, ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর যে পেঁয়াজগুলো কাটা ছিল সেই পেঁয়াজগুলো। এবার এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। যেহেতু অনেকটাই পরিমাণের বিরিয়ানি হবে, প্রায় 3 কেজি চালের বিরিয়ানি, তাই কিন্তু বড় কড়াই লাগবে এখানে মশলা কষানোর জন্য। এবার দেখো এবার এখানে মশলা দিয়ে দেওয়া হচ্ছে, প্রায় 500 গ্রাম আদা বাটা আছে, আর রসুন আছে প্রায় 400 গ্রাম, 400 থেকে 450। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো একটা দুটো ছোটো প্যাকেট একদম যে দোকানে কিনতে পাওয়া যায় 10 টাকা, 10 টাকা কি 5 টাকা এরকম, ওরকম এক প্যাকেট জিরের গুঁড়ো, এক প্যাকেট ধনের গুঁড়ো আর কিছুটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। এবার ওই মশলাটা দেখো কষানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে তেল প্রায় ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু মাংসগুলো দিয়ে দেওয়া হবে। আর মাংসগুলো একটু বড় সাইজ করবে, তাহলে একটু খেতে ভালো লাগবে। আর বেশ বিরিয়ানিতে বড় বড় মাংসগুলো থাকলে ভালো লাগে, রেগুলার সাইজের থেকে একটু বড় বড় করবে। তা দেখো আস্তে আস্তে দাদা মাংসটা কষিয়ে ফেলেছে আর তেলটাও আস্তে আস্তে ভালোভাবে ছাড়তে শুরু করেছে। এখানে কিন্তু কোনো জল ইউজ করবে না, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, মাংস থেকেই অনেকটা জল ছাড়বে। আর এই যে দেখো বিরিয়ানির মশলা, এখানে আছে সব রকমের বিরিয়ানির মানে গরম মশলা, জায়ফল, জয়িত্রী, আর আছে ধনে জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে কিছুটা গোলমরিচ। এটাকে বাড়িতেই করে নেওয়া হয়েছে। এদিকে মাংসের ভিতরে আলুটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মাংসের মধ্যে একটুখানি গোলাপ জল, কেওড়ার জল এক চিপি চিপি করে দিয়ে দেওয়া হয়েছে যাতে গন্ধটা ভালো আসে। মিঠা আতরটা এখানে ইউজ করা হয়নি, মিঠা আতরটা পরে ইউজ করা হবে। তা মাংসও এদিকে কষানো হয়ে গেছে। এদিকে একটা বাটিতে 50 গ্রাম মতো আমুল দুধ জল দিয়ে গুলে কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে আরও 2 চামচ কেওড়ার জল আর গোলাপ জল অ্যাড করা হলো। আর মিঠা আতরের ছোটো যে মানে একটা যে প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেটটা পুরোটাই দিয়ে দেওয়া হলো। তাই এটাকে বানিয়ে এটাকে এবার একটু ঢেকে রাখবো। ওদিকে আমাদের ভাত হয়ে গেছে আর ওদিকে চিকেনটাও কষানো হয়ে গেছে। এবার যে মানে বিরিয়ানিটা যে পাত্রে নেব মানে বসানো হবে সেই পাত্রটা নিয়ে নেওয়া হয়েছে। একটু বড় দেখে পাত্র নেবে, তাহলে তোমাদের একটু করতে সুবিধা হবে আর লেয়ারটা খুব ভালোভাবে হবে। তা সেই পাত্রের নিচে 3-4টে তেজপাতা আর 50 গ্রাম মতো ঘি দিয়ে দেওয়া হয়েছে। পাত্রটা একটু গরম করে নেওয়া হয়েছে ঘিটা যাতে নিচের দিকটা গলে যায়। এবার দিয়ে দেওয়া হচ্ছে খোয়া ক্ষীর। বেশ পরিমাণে কিছুটা খোয়া ক্ষীর নিচের দিকে দিয়ে দেওয়া হচ্ছে, তাতে কিন্তু বিরিয়ানির টেস্ট ভীষণ ভালো আসবে। তা প্রথম লেয়ারে দিয়ে দেওয়া হচ্ছে ভাত। দেখো ভাতটা কিন্তু ঝরঝরেই হয়েছে। আমরা ভাবি চাল হয়তো ভিজিয়ে রাখলে বেশি ঝরঝরে হবে, কিন্তু না, জাস্ট ভাতটা কিন্তু ভালোই ঝরঝরে হয়েছে। এবার প্রথম লেয়ারে কিছুটা ভাত দিয়ে দেওয়া হলো, এরপরে দিয়ে দেওয়া হবে চিকেন। তো প্রথমে কিছুটা চিকেন দিয়ে দেওয়া হচ্ছে। বেশ আলু আর চিকেন একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেওয়া হচ্ছে, তার সঙ্গে একটু একটু করে মশলাও দিয়ে দেওয়া হচ্ছে। তাই কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে, একটু ধৈর্য নিয়ে করতে হবে। বিরিয়ানির কিন্তু এই মশলা কষানো বা এই সাজানোটাই হচ্ছে আসল। বিরিয়ানি যতটা সুন্দর করে সাজিয়ে মশলা টশলা দিয়ে দিতে পারবে ততই কিন্তু বেশি টেস্ট আসবে। তাই এইভাবে প্রথমে কিছুটা চিকেন দিয়ে দেওয়া হলো, তারপরে এইভাবে ভাতটাও দিয়ে দেওয়া হচ্ছে। আবার একটা লেয়ারে ভাত দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ বেরেস্তাটা উপরেই দেবে বা মিডিলে একবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছিল। আবারও কিছুটা ভাত দিয়ে দেওয়া হচ্ছে। এবং তোমরা চাইলে এখানে একটু গোলাপ জল, মিঠা আতরের ওই যে দুধ দিয়ে যেটা গুলে রেখেছো সেটা অল্প অল্প করে দিয়ে দিতে পারো। তা দাদা আর দেয়নি, যেহেতু অনেকটাই লেয়ার করেছিল, দাদা একবারে উপরেই দিয়ে দিয়েছিল। তা আবারও ভাত দিয়ে আবারও চিকেন দিয়ে দিল।
আর ডিমটা কিন্তু উপরে উপরে দেবে, ডিমটা কিন্তু মিডিলে দেবে না, তাহলে কিন্তু ডিমটা কেটে যাবে। যখন বিরিয়ানিটা কাটবে তখন ডিমটা কেটে যাবে। তা দেখো পুরো লেয়ার হয়ে গেছে, তিন লেয়ার করেছে দাদা। এবারে দেখো পুরো ওপরের লেয়ারও আবার কিছুটা চিকেন দিয়ে দিল, এবার ওপর আবার কিছুটা ভাত দিয়ে দিচ্ছে। তো এইভাবে লেয়ার করে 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 আর একটা ঝুড়ি মানে হাতা টাইপের যে লুচি ভাজা হয় সেরকম একটা হাতা নেবে, তাতে কিন্তু ভাতগুলো ভাঙবে না আর দিতে খুব সুবিধা হবে ভাতগুলো। এবার দেখো মাংস আর ভাতটা সাজানো হয়ে গেছে। এবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছে। মিডিলে কিন্তু দাদা একবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিল অল্প কিছু, আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে একটু ধনে পাতা উপরে দিতে পারো, আমাদের সেই সময় ধনে পাতাটা ছিল না, তাই আর ধনে পাতা আর পুদিনা পাতাটা দেওয়া হয়নি। তা আবার 50 গ্রামের মতো ঘি ওপরেও দিয়ে দিচ্ছে। তা এখানে প্রায় 3 কেজি চালের জন্য প্রায় 150 গ্রাম ঘি আমরা ইউজ করেছি, 1 কেজিতে 50 গ্রাম করে। তা তোমরা যেরকম যার যেরকম সামর্থ্য সে সেরকম করে দেবে। তারপরে দেখো ওপরে হচ্ছে ডিমগুলো দিয়ে দিচ্ছে। আর ডিমগুলো সাইডে এরকম গুছিয়ে গুছিয়ে দিলে ডিমগুলো বার করতে খুব সুবিধা হয়, কেটে যায় না। আর প্রত্যেকের পাতে একটা করে ডিম খুব সহজেই তুলে দেওয়া যায়। তা দেখো এবার ডিমগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। এটা আমি দাদার কাছে শিখেছি, আমরা তো আগে ডিমও একসাথে ভেতরে দিয়ে দিতাম, কিন্তু দাদা বলল না এইভাবে দাও, তাহলে ডিমটা খুব বার করতে সুবিধা হবে। আর ডিমটা কিন্তু নুন দিয়ে আমরা সেদ্ধ করে নিয়েছিলাম। তা দেখো এইভাবে সাজিয়ে দেওয়া হয়ে গেল। আবারও কিছুটা হচ্ছে খোয়া ক্ষীর ওপর থেকে স্প্রেড করে দিচ্ছে। খোয়া ক্ষীরটা দিলে ভীষণই টেস্ট হয়, ভীষণ ভালো লাগে খেতে। তা আবারও কিছুটা খোয়া ক্ষীর ওপর থেকে স্প্রেড করে দিচ্ছে। তা সত্যি বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল খেতে, ভীষণই টেস্টি হয়েছিল। এইভাবে তোমরা বাড়িতে বিরিয়ানি করতে পারো ঘরোয়াভাবে, পিকনিক যদি করো তাহলে কিন্তু বাইরের বাবুর্চির হাতের বিরিয়ানির থেকেও অনেক ভালো হবে এইভাবে বিরিয়ানি করলে। তা একটা বড় হাঁড়িতে জল দিয়েই বসানো হয়েছিল ভাপে, এটা 45 থেকে 50 মিনিট মতো ভাপ দেওয়া হবে। তাই রেডি হয়ে গেল আমার আজকের বিরিয়ানি। তোমরা বাড়িতে এইভাবে ঘরোয়াভাবে পিকনিক করলে বানাতে পারো। Thank you ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে থাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো।